সমাজের সবচাইতে খারাপ মানুষগুলো যদি সুম্মা খিয়ারুকুম, সমাজের সবচাইতে নিকৃষ্ট জাতের মানুষগুলো যদি আমাদের প্রতিনিধি হয়ে যায়, আমাদের সমাজ পরিচালনার দায়িত্ব যদি তাদের হাতে সোপর্দ করা হয়, মনে করবেন ফালা ইজতাবা লাকুম, কিয়ামত পর্যন্ত আপনি ভালো মানুষগুলো যত দোয়া করেন না কেন আল্লাহ তাআলার কাছে আপনার কোনো দোয়াই কবুল হবে না।
প্রতিনিধি হয়ে যায়, আমাদের সমাজ পরিচালনার দায়িত্ব যদি তাদের হাতে সোপর্দ করা হয়, মনে করবেন আপনি ভালো মানুষগুলো যত দোয়া করেন না কেন, আল্লাহ তাআলার কাছে আপনার কোনো দোয়াই কবুল হবে না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ওই যে বাঁচার জন্য ঘরে ঢুকবেন, আপনার মরণ নিশ্চিত।
ওই যে বাঁচার জন্য ঘরে ঢুকবেন, আপনার মরণ নিশ্চিত, দোয়া করবেন।
দোয়া করবেন, দোয়াও কবুল হবে না। আজকে আমরা তো এই দৃশ্য দুনিয়ার মধ্যে আমরা এই দৃশ্য দেখতে চাই না।
আজকে আমরা তো এই দৃশ্য দুনিয়ার মধ্যে আমরা এই দৃশ্য দেখতে চাই না।
মুসলমান সেই জাতি, মুসলমান আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে যারাই আমাদের সমাজের মধ্যে নবীদেরকে নির্যাতন করেছে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেওয়া হয়েছে, মুসা আলাইহিস সালামকে জাদুগ্রস্ত করার জন্য চেষ্টা করা হয়েছে, সাগরের চুবিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যদিকে আল্লাহ তাআলা মুসাকে পরিত্রাণ দিয়ে ফেরাউনের মতো নরাদমকে এই সাগরে চোবাইছে।
মুসলমান সেই জাতি আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে যারাই আমাদের সমাজের মধ্যে নবীদেরকে নির্যাতন করেছে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস আগুনে দেওয়া হয়েছে, মুসা আলাইহিস সালামকে জাদুগ্রস্ত করার জন্য চেষ্টা করা হয়েছে, সাগরে চুবিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যদিকে আল্লাহ তাআলা মুসাকে পরিত্রাণ দিয়ে ফেরাউনের মতো নরাধমকে সাগরে চুবাইছে।
কথাগণ ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
যেই নমরুদ আল্লাহ তাআলার দিকে আসমানে তীর নিক্ষেপ করেছে, অনেকেই তো মনে করেন না, এই কথাগুলো বোঝার চেষ্টা করেন না।
যেই নমরুদ আল্লাহ তাআলার দিকে আসমানে তীর নিক্ষেপ করেছে, অনেকেই তো মনে করেন না, এই কথাগুলো বোঝার চেষ্টা করেন না।
ওয়ায়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এই আয়াতে কারিমা আল্লাহ এমনি দেন নাই।
এই আয়াতে কারিমা আল্লাহ এমনি দেন নাই।
দুনিয়ার মানুষ যদি আল্লাহর শত্রুতে পরিণত হওয়ার পর আল্লাহ তাআলার শত্রু হয়ে যদি বিভিন্ন পন্থা যদি অবলম্বন করে, পন্থা সেটা যেরকমই হোক না কেন, আল্লাহ তাআলা আর উত্তম পন্থায় ওই সমস্ত কাফের বেঈমানদেরকে ধরাশয়ী করে।
দুনিয়ার মানুষ যদি আল্লাহর শত্রু পরিণত হওয়ার পর আল্লাহ তাআলার শত্রু হয়ে যদি বিভিন্ন পন্থা যদি অবলম্বন করে, পন্থা সেটা যেরকমই হোক না কেন, আল্লাহ তাআলা আর উত্তম পন্থায় ওই সমস্ত কাফের বেঈমানদেরকে ধরাশয়ী করে।
কন্ত দেখি, নমরুদ যখন আসমানে তীর নিক্ষেপ করে, ওই তীরের মধ্যে কি রক্ত দেওয়ার প্রয়োজন ছিল?
অন্তত দেখি যখন আসমানে তীর নিক্ষেপ করে, ওই তীরের মধ্যে কি রক্ত দেওয়ার প্রয়োজন ছিল?
আল্লাহ তাআলা ওই তীরের মাথায় রক্ত দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা ওই তীরের মাথায় রক্ত দিয়ে দিলেন।
কেন দিলেন?
কেন দিলেন?
নমরুদ যেন শিওর হয়, নমরুদ যেন একেবারে নিশ্চিত হয়, একশো পার্সেন্ট যেন নিরাপত্তা মনে করে নিজেকে, যে ইব্রাহিমের খোদা এবার শেষ, এখন ইব্রাহিম শুধু বাকি।
নমরুদ যেন শিওর হয়, নমরুদ যেন একেবারে নিশ্চিত হয়, একশো পার্সেন্ট যেন নিরাপত্তা মনে করে নিজেকে। ইব্রাহিমের খোদা এবার ইব্রাহিম কি কন?
কি কন? এই যে বাহানা করে ইব্রাহিমকে ধ্বংস করবে বলে ইব্রাহিমের খোদাকে যখন তীর নিক্ষেপ করছে, আল্লাহ তাআলা বলেন মাছের রক্ত ওই তীরের তীরের মাথায় দিয়ে দাও, নরাদমকে বোঝায় দাও যে ইব্রাহিমের খোদা শেষ।
এই যে বাহানা করে ইব্রাহিম ধ্বংস করবে বলে ইব্রাহিমের খোদাকে যখন আল্লাহ তাআলা বলেন, মাছের রক্ত ওই তীরের তীরের মাথায় দিয়ে দাও, নরাধমকে বোঝাই দাও ইব্রাহিমের খোদা শেষ।
আর যেখানে মনে করবে খোদা শেষ, ওই জায়গায় খোদার কুদরত, খোদার শক্তি হবে শুরু।
আর যেখানে মনে করবে খোদা শেষ, ওই জায়গায় খোদার খোদার শক্তি হবে শুরু।
আল্লাহ তাআলা এই বাহানা যখন দিয়েছেন, নমরুদ তো বেজাল খুশি, বেতাই খুশি হয়ে গেছে।
আল্লাহ তাআলা এই বাহানা যখন দিয়েছেন, বেজাল বেতাই, এইবার আর ইব্রাহিমের খাওয়া নাই, খোদা আর সাহায্য করবে না।
এইবার আর ইব্রাহিমের খাওয়া নাই, ইব্রাহিমের খোদা আর সাহায্য করবে না। এই চিন্তা ভাবনা করে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে, নানান দেশান্তরী করার চেষ্টা করছে, সব কিছুতে করার যখন চেষ্টা করছে, এখন দেখে সব সময় নমরুদ আর জয়ী হয় না, জয়ী হয় ইব্রাহিম আলাইহিস সালাম।
এই চিন্তা ভাবনা করে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে, দেশান্তরী করার চেষ্টা করছে, সব কিছুতে করার যখন চেষ্টা করছে, এখন দেখে সব সময় জয়ী হয় না, জয়ী হয় ইব্রাহিম আলাইহিস সালাম।
ব্যাপারটা কি?
ব্যাপার
ব্যাপারটাই হচ্ছে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন।
ব্যাপারটাই হচ্ছে আল্লাহু খায়রুল।
তোমরা যতই বাহানা করো না কেন, যতই ফন্দি করো না কেন, গোপন বা ফরজ প্রকাশ্যে যতই ষড়যন্ত্র যেই করো না কেন, তোমাদের ষড়যন্ত্র আল্লাহ তাআলার কাছে একেবারেই ছোট, তুচ্ছ।
তোমরা যতই বাহানা করো না কেন, যতই ফন্দি করো না কেন, গোপন বা প্রকাশ্যে যতই ষড়যন্ত্র যেই করো না কেন, তোমাদের ষড়যন্ত্র আল্লাহ তাআলার কাছে একেবারেই ছোট, বরঞ্চ আল্লাহ তাআলার ক্ষমতার শক্তির বাহানা অনেক বড়।
বরঞ্চ আল্লাহ তাআলার ক্ষমতার শক্তির বাহানা অনেক বড়। ওমা জুনুদা রব্বিকা ইল্লা হুয়া।
ওমা রাব্বিকা ইল্লা হুয়া।
আল্লাহ তাআলা এই নরাদম নমরুদকে ধ্বংস করেছেন এমন এক বাহিনী দিয়ে, যেই বাহিনীকে আমরা সবচাইতে দুর্বল প্রাণী মনে করি, তার নাম মশা।
আল্লাহ তাআলা এই নরাধম নমরুদকে ধ্বংস করেছেন এমন এক বাহিনী দিয়ে, যেই বাহিনীকে আমরা সবচাইতে দুর্বল প্রাণী মনে করি, তার নাম মশা।
ঠিক না ঠিক? ওমা জুনুদা রব্বিকা ইল্লা হুয়া।
ওমা জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া।
আল্লাহ তাআলার যে কত বাহিনী আছে, কত শক্তিশালী বাহিনী আছে, আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না।
আল্লাহ তাআলার যে কত বাহিনী আছে, কত শক্তিশালী বাহিনী আছে, আল্লাহ ছাড়া অন্য কেউ।
আরো কাছে আসি, আরো কাছে আসি।
আরো কাছে আসে, আরো কাছে আসে।
আমাদের নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পান নাই তখনও।
আমাদের নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পান নাই তখনও।
হস্তি বাহিনী আব্রাহা, হস্তি বাহিনী সূরা ফিলের মধ্যে আপনারা পড়বেন।
হস্তি বাহিনী আব্রাহা, হস্তি বাহিনী সূরা ফিলের মধ্যে আপনারা পড়বেন।
এই ছোট ছোট সূরার মধ্যে কিছু আমাদের জন্য আল্লাহ নিদর্শন দিয়েছেন, আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
এই ছোট ছোট সূরার মধ্যে কিছু আমাদের জন্য আল্লাহ নিদর্শন দিয়েছেন, আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
এই সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
এই সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হে নবী, আপনি কি লক্ষ্য করেন নাই আমি হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছি?
হে নবী, আপনি কি লক্ষ্য করেন আমি হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছি?
কি আচরণ করেছে?
কি আচরণ করেছে?
কি আচরণ করেছে?
কি আচরণ করেছে?
হস্তি বাহিনী তখন ছিল সবচাইতে শক্তিশালী গর্জিয়াস বাহিনী, বড় বড় হাতি নিয়ে আসছে কাবা ঘরকে ধ্বংস করার জন্য।
হস্তি বাহিনী তখন ছিল সবচাইতে শক্তিশালী গর্জিয়াস বাহিনী, নিয়ে আসছে কাবাঘরকে ধ্বংস করার জন্য।
তখনও নবীজি পয়গম্বর হন নাই।
তখনও নবীজি পয়গম্বর হন নাই।
সেই সময়ের কথা, হস্তি বাহিনী যখন কাবাঘরের মধ্যে আক্রমণ করবে, আল্লাহ তাআলার বাহিনীর শক্তি সম্পর্কে যে কেউ জানে না, এটা আল্লাহ তাআলা প্রমাণ দিতেছেন।
সেই সময়ের কথা, হস্তি বাহিনী যখন কাবাঘরের মধ্যে আক্রমণ করবে, আল্লাহ তাআলার বাহিনীর শক্তি সম্পর্কে যে কেউ জানে না, এটা আল্লাহ তাআলা প্রমাণ দিতেন।
আল্লাহ তাআলা বললেন যে আমি এমন এক ছোট্ট বাহিনী তয়রন আবাবিল, আবাবিল নামক এক ছোট্ট পাখিকে আমি হুকুম করলাম, এই যে ছোট ছোট পাথর নুড়ির মুস্কি পড়ে আছে, এই নুড়িগুলো, পাথর নুড়িগুলো তোমরা ধরো, আর তোমরা কাবা চত্বরে যেই হস্তি বাহিনীর লোকেরা আছে তাদের উপরে যায় মারো।
আল্লাহ তাআলা বললেন, আমি এমন এক ছোট্ট বাহিনী তয়রন আবাবিল, আবাবিল নামক এক ছোট্ট পাখিকে আমি হুকুম করলাম, এই যে ছোট ছোট পাথর নুড়ি পড়ে আছে, এই নুড়িগুলো, পাথর নুড়িগুলো তোমরা ধরো, আর তোমরা কাবা চত্বরে যেই হস্তি বাহিনীর লোকেরা আছে তাদের উপরে যায় মারো।
সেই পাথরগুলো যখন ছোট্ট ছোট্ট পাখিগুলো উড়ে গেছে, আর ওই পাথরগুলো যখন ছেড়ে দিছে, এক একটা পাথর যখন হস্তি বাহিনীর সৈন্যের শরীরের মধ্যে পড়ছে, যেই দিকে পড়েছে তার বিপরীত দিক থেকে পাথর বের হয়ে গেছে।
সেই পাথরগুলো যখন ছোট্ট ছোট্ট পাখিগুলো উড়ে গেছে, আর ওই পাথরগুলো যখন ছেড়ে দিছে, এক একটা পাথর যখন হস্তি বাহিনীর সৈন্যের শরীরের মধ্যে পড়ছে, যেই দিকে পড়েছে তার বিপরীত থেকে পাথর বের হয়ে গেছে।
তার মানে বুঝে থাকলে বলুন, বর্তমান বুলেট, বুলেট যেমন মানুষের শরীরের মধ্যে বুলেট যেরকম একদিক থেকে প্রবেশ করে অন্য দিক থেকে বের হয়ে যায়, যেইভাবে রক্তকে রক্তক্ষরণ হয়, যেইভাবে দেহের মধ্যে আর বেঁচে থাকার শক্তি বাকি থাকে না, আল্লাহ তাআলা হস্তি বাহিনী দিয়ে ছোট্ট পাখি দিয়ে এইরকম রাবার বুলেট বানিয়ে আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন।
তার মানে বুঝে থাকলে বর্তমান বুলেট, বুলেট যেমন মানুষের শরীরের মধ্যে বুলেট যেরকম একদিক থেকে প্রবেশ করে অন্য দিক থেকে বের হয়ে যায়, যেইভাবে রক্তকে রক্তক্ষরণ হয়, যেইভাবে দেহের মধ্যে আর বেঁচে থাকার শক্তি বাকি থাকে না, আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে ছোট্ট পাখি দিয়ে এইরকম রাবার বুলেট বানিয়ে আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমা জুনুদা রব্বিকা ইল্লা হুয়া।
রব্বিকা ইল্লা আল্লাহর বাহিনী সম্পর্কে আমরা কেউ তার বাহিনী কেমন?
আল্লাহর বাহিনী সম্পর্কে আমরা কেউ জানি না, তার বাহিনী কেমন হবে। নবীজির জামানায় আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নির্যাতন সহ্য করে মক্কা থেকে মদিনায় গেলেন।
নবীজির জামানায় রাসূল অনেক নির্যাতন সহ্য করে মক্কা থেকে মদিনায় গেলেন।
সেখানে যাওয়ার পরেও কাফেররা ভালো থাকতে দিল না।
সেখানে যাওয়ার পরে কাফেররা ভালো থাকতে
মক্কার লোকেরা যুদ্ধ ঘোষণা করল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থাকলেন না। এখন আর বসে থাকার সময় নাই, অনেক সহ্য করেছি, ধৈর্য ধরেছি, নিজের মাতৃভূমি ছেড়ে হিজরত করে হাজার মাইল দূরে এসে অবস্থান করেছে, তেও তাদের হৃদয় শান্ত হয় নাই। আর চুপ করে বসে থাকলে হবে না, এখন আর চুপ করার সময় নাই। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন আর চুপ করে রইলেন না। নিরস্ত্র দুর্বল বাহিনী মাত্র তিনশো তেরো জনকে নিয়ে সেই বদর প্রান্তরে যখন হাজির হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বদরের যেই বিজয় দান করেছেন, হাজার সৈন্য বাহিনী অস্ত্রে সজ্জিত থাকার পরেও ওই কাফের সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন সেই বদরের মাঠে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? অস্ত্র নাই, শক্তি নাই, জীর্ণ শীর্ণ পোশাক, খাবার পায় না, দুর্বল, মাত্র হিজরত করে এক দেশ থেকে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে আসছে, কোনো খাদ্যের ব্যবস্থা নাই, যথেষ্ট খেদমতের ব্যবস্থা নাই, শরীরে তেমন শক্তি নাই, এমন সময় যুদ্ধের কোনো প্রস্তুতি নাই, সংখ্যাও খুবই কম। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনার চিন্তা করার দরকার নাই, এই দুনিয়াতে আমার দিন আমি হেফাজত করব, আমার ইসলামকে আমি জীবিত রাখব, আমার দিনের পতাকা উঠানোর দায়িত্ব হচ্ছে আমার, শুধু আপনি ময়দানে হাজিরা দেন। পয়গম্বর হাজিরা দিয়েছেন। আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা বাহিনী যারা এসেছেন, মাঠ তখন বদর দুলোই দূষরিত, কেউ কাউকে চেনে না, একজন কাফের আরেকজন কাফেরকে শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ, বিজয় লাভ করলো।
বিজয় লাভ করলো।
এই বদরের পরিচয় আমাদের কাছে নাই।
এই বদরের আমাদের কাছে আমরা বদর খুঁজি না কেউ, আমরা খুঁজি কদর।
আমরা বদর খুঁজি না কেউ, আমরা খুঁজি কদর। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমরা বদর খুঁজি না, আমরা কদর খুঁজি।
আমরা বদর খুঁজি না, আমরা কদর খুঁজি।
লাইলাতুল কদর আসবে, তিরাশি বৎসর সমপরিমাণ হাজার মাসের চাইতে উত্তম রাত আল্লাহ তাআলা দান করবেন, ইবাদত করব, তিরাশি বৎসরের সওয়াব নিয়ে আমরা বাড়িতে যাব, রমজান মাস আমাদের সফল হবে, ঈদের নামাজ পড়ব, গুনাহ মাফ হবে।
লাইলাতুল কদর আসবে তিরাশি বছর পরিমাণ হাজার মাসের চাইতে আল্লাহ তাআলা দান করবেন, ইবাদত করব। তিরাশি বছরের আমরা বাড়িতে যাব, রমজান মাস আমাদের সফল হবে, ঈদের নামাজ পড়ব, এই কদরের ফজিলত পাওয়ার জন্য আমাদের ফিকির আছে, কিন্তু বদরের ফজিলত আমাদের মুখে কথা কন ঠিক কিনা?
এই কদরের ফজিলত পাওয়ার জন্য আমাদের ফিকির আছে, কিন্তু বদরের ফজিলত আমাদের মুখে কারোই নাই। কথা কন ঠিক কিনা? করবেনই কেমনে ভাই?
করবেনই কেমনি?
আর ভাই করবেন কেমনি?
আর ভাই করবেন কেমনি?
কারণ বদরের ফজিলতের বিরুদ্ধে সারা পৃথিবীর শক্তি, কথা কন, হোয়াইট হাউসের শক্তি।
কারণ বদরের ফজিলতের সারা পৃথিবীর শক্তি, কথা হোয়াইট হাউসের শক্তি।
আজকে মানবতার ফেরিওয়ালারা বারবার প্রমাণ করে দিয়েছে, ইরাকে প্রমাণ করেছে আমাদের ইরাকের মুসলমানদেরকে কিভাবে নির্বিচারে গণহত্যা করে ইরাককে ধ্বংস করে দিয়েছে।
আজকে মানবতার বারবার প্রমাণ করে দিয়েছে, ইরাকে প্রমাণ করেছে আমাদের ইরাকের মুসলমানদের নির্বিচারে গণহত্যা করে ইরাককে ধ্বংস করে দিয়েছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তারা আমাদের আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছিল একুশ বৎসরের মেহনতে টুপিওয়ালাদের মাধ্যমেই, মোল্লাদের মাধ্যমেই আল্লাহ তাআলা সেই আফগানকে জালেমদের হাত থেকে রক্ষা করে এখন আবার কালিমার পতাকে আল্লাহ পতাকাকে আল্লাহ উড্ডীন করে দিয়েছেন।
আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছিল একুশ বৎসরের মেহনতের মাধ্যমে, মোল্লাদের মাধ্যমে আল্লাহ তাআলা সেই আফগানকে জালেমদের হাত থেকে রক্ষা করে এখন আবার কালিমার পতাকাকে আল্লাহ উড্ডীন করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব তাড়াতাড়ি জাতীয় টেলিভিশন চ্যানেলগুলোর রিপোর্ট হচ্ছে আফগানিস্তানের দেরহাম মুদ্রার দাম বর্তমান আমেরিকান ডলারের চাইতেও বেশি।
খুব তাড়াতাড়ি জাতীয় টেলিভিশন চ্যানেলগুলোর রিপোর্ট হচ্ছে আফগানিস্তানের দেড়হাম মুদ্রার দাম ডলারের চাইতেও বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
খুব শীঘ্রই তাদের বৃহত্তর পরিকল্পনার নগর করতেছেন মরুভূমিতে।
খুব শীঘ্রই তাদের বৃহত্তর পরিকল্পনার নগর করতেছেন মরুভূমিতে।
তারা যেই বড় খাল খুঁজেছে, খাল খনন করেছে, এই খাল থেকে যেই পরিমাণ ফায়দা অর্জন করতে পারবে, এটা যদি সফল হয় সারা বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে একটি আফগান পরিণত হবে।
তারা যেই বড় খাল খুঁজেছে, খাল খনন করেছে, এই খাল থেকে যেই পরিমাণ ফায়দা অর্জন করতে পারবে, এটা যদি সফল হয় সারা বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে একটি আফগান পরিণত হবে।
সুবহানাল্লাহ। তো মুসলমানকে আল্লাহ তাআলা যদি সাহায্য করেন, পৃথিবীবাসীকে তাদেরকে দমায় রাখতে পারবে?
সুবহানাল্লাহ। মুসলমানকে আল্লাহ তাআলা যদি সাহায্য করেন, পৃথিবীবাসীকে তাদেরকে দমায় রাখতে পারবে।
এই যে আজকে বৎসর পার হয়ে যাচ্ছে, আমাদের নিরহ ফিলিস্তিনবাসীকে ইসরায়েলের মতো ইহুদি, কঠোরপন্থী ইহুদিরা আজকে আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নির্বিচারে যেই গণহত্যা চালিয়ে রাফা ধ্বংস করেছে, গাজা ধ্বংস করেছে, ফিলিস্তিন গোটা ফিলিস্তিনকে তারা গ্রহণ করার জন্য, গ্রাস করার জন্য এখন পর্যন্ত তারা যেই হামলার পর হামলা করতেছে।
এই আজকে বছর পার হয়ে যাচ্ছে আমাদের নিরহ ফিলিস্তিনবাসী, ইসরায়েলের মতো ইহুদি কট্টরপন্থী আজকে আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নির্বিচারে গণহত্যা চালিয়ে রাফা ধ্বংস করেছে, গাজা ধ্বংস করেছে, ফিলিস্তিন গোটা ফিলিস্তিনকে তারা গ্রহণ করার জন্য, গ্রাস করার জন্য এখন পর্যন্ত তারা যেই হামলার পর হামলা করতেছে।
মনে রাখবেন, আজকে ষড়যন্ত্র করে আমাদের সবচাইতে ফিলিস্তিনের সর্বোচ্চ হামাস, স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান নেতা ইব্রাহিম হানিয়া, তাকে ষড়যন্ত্র করে আজকে ইরানের মাটিতে আত্মঘাতীভাবে হত্যা করা হয়েছে।
মনে রাখবেন, আজকে ষড়যন্ত্র করে আমাদের সর্বোচ্চ হামাস, স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান নেতা ইব্রাহিম হানিয়া, তাকে ষড়যন্ত্র করে আজকে ইরানের মাটিতে আত্মঘাতীভাবে হত্যা করা হয়েছে।
মনে রাখবেন, এক ইব্রাহিম হানিয়াকে হত্যা করার মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতাকে নষ্ট করার দুনিয়ার কারো অধিকার নাই।
মনে রাখবেন, এক ইব্রাহিম হানিয়াকে হত্যা করার মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতাকে নষ্ট করার দুনিয়ার কারো অধিকার
কথা কোন ঠিক কিনা? এক ইব্রাহিম হানিয়া শহীদ হবে, এক ইব্রাহিম হানিয়া যাবে কবরে, লক্ষ লক্ষ ইব্রাহিম হানিয়া জন্ম নিবে এই ফিলিস্তিনে ইনশাআল্লাহ।
এক ইব্রাহিম হানিয়া শহীদ হবে, এক ইব্রাহিম হানিয়া যাবে কবরে, লক্ষ লক্ষ ইব্রাহিম হানিয়া জন্ম নিবে ফিলিস্তিনে ইনশাআল্লাহ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কারণ আল্লাহ তাআলার ওয়াদা আছে।
আল্লাহ তাআলার ওয়াদা আছে।
এজন্য ইমান নিয়ে যদি আপনি বাঁচার চেষ্টা করেন, বসে থাকলে বেঁচে থাকার সুযোগ নাই।
এজন্য ঈমান নিয়ে যদি আপনি বাঁচার চেষ্টা করেন, বসে থাকলে বেঁচে থাকার সুযোগ নাই।
ইমান নিয়ে আপনাকে মাঠে দাওয়াতের কাজ করতে হবে, মানুষকে বোঝাতে হবে আল্লাহর দিনই সত্য, আল্লাহর হুকুমই সত্য, কুফুরি মতবাদ সত্য নয়।
ঈমান নিয়ে আপনাকে মাঠে দাওয়াতের কাজ করতে হবে, মানুষকে বোঝাতে হবে আল্লাহর দিনই সত্য, আল্লাহর হুকুমই সত্য, কুফরি মতবাদ সত্য নয়।
কুফুরি মতবাদ আজকে আছে, কালকে পরিবর্তন হয়ে যাবে।
কুফরি মতবাদ আজকে আছে, কালকে পরিবর্তন হয়ে যাবে।
কুফুরি মতবাদ এক দেশে চলে আর এক দেশে চলে না।
কুফরি মতবাদ এক দেশে চলে আরেক দেশে চলে,
কথা কোন ঠিক কিনা? এক দেশের নিয়মে চলে, অন্য দেশে চলে না।
এক দেশের নিয়মে চলে, অন্য দেশে চলে না।
কুফুরি মতবাদ এক প্রদেশে চলে, অন্য প্রদেশেই চলে না।
কুফরি মতবাদ এক দেশে চলে, অন্য প্রদেশেই চলে না।
কিন্তু আল্লাহ তাআলার দ্বীনের যেই হুকুম আছে, সারা পৃথিবীবাসী যদি মেনে চলতে পারে, এর মধ্যেই কামিয়াবি আছে না নাই?
কিন্তু আল্লাহ তাআলার দ্বীনের যেই হুকুম আছে, সারা পৃথিবীবাসী চলতে পারে, এর মধ্যে কামিয়াবি আছে না নাই?
এর মধ্যে কামিয়াবি আছে।
এর মধ্যে কামিয়াবি আছে।
কেমন কামিয়াবি শুনবেন?
কেমন কামিয়াবি শুনবেন?
মুনাফিকদের ব্যাপারে আমাদের আগে সাবধানতা থাকা দরকার।
মুনাফিকদের ব্যাপারে আমাদের আগে সাবধানতা থাকা দরকার।
দুটি কথা আমি মুনাফিকদের ব্যাপারে বলি।
দুটি কথা আমি মুনাফিকদের পরে বলি, এই যে ইমানদারদের মতো ঈমান আল্লাহ তাআলা আনতে বললেন কেন?
এই যে ইমানদারদের মতো ইমান আল্লাহ তাআলা আনতে বললেন কেন? বোঝা গেল যে যারা ইমানদারও এক ধরনের ছিল, কিন্তু তাদের ইমান ইমানদারদের মতো ইমান ছিল না, নড়বড়ে ইমান।
বোঝা গেল যে যারা ইমানদারও এক ধরনের ছিল, কিন্তু তাদের ঈমান ইমানদারদের মতো ঈমান ছিল না, নড়বড়ে ঈমান।
নড়বড়ে ইমান কেমন?
নড়বড়ে ঈমান কেমন?
উহুদের যুদ্ধ যখন যাবে, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, নামটা মনে রাখবেন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, এই মুনাফিক তিন হাজার সৈন্য নিয়ে উহুদের এই উহুদের যুদ্ধ থেকে পিছনে বেগে যায়।
উহুদের যুদ্ধ যখন যাবে, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, নামটা মনে রাখবেন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, এই মুনাফিক তিন হাজার সৈন্য নিয়ে উহুদের এই উহুদের যুদ্ধ থেকে পিছনে ভেঙে যায়।
কেন?
কেন?
বাঁচার জন্য।
বাঁচার।
কেন?
কেন?
ওনার মধ্যেই ভয় ঢুকেছে, বদরের মধ্যে আমরা যেহেতু সফলতা অর্জন করেছি, বিজয় লাভ করেছি, এখন যদি আমরা উহুদের ময়দানে যাই, কাফেরদের যেই আক্রোশ আর যেই রাগ, তারা যেইভাবে প্রস্তুতি নিয়েছে, আমরা মুসলমানদের এবার রক্ষা নাই, বেঁচে যাওয়ার জন্য তারা বেগে গেল।
ওনার মধ্যেই ভয় ঢুকেছে, বদরের মধ্যে আমরা যেহেতু সফলতা অর্জন করেছি, বিজয় লাভ করেছি, এখন যদি আমরা উহুদের ময়দানে যাই, কাফেরদের যে আক্রোশ আর যেই রাগ, তারা যেইভাবে প্রস্তুতি নিয়েছে, আমরা মুসলমানদের এবার রক্ষা নাই, বেঁচে যাওয়ার জন্য তারা বেগে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বদরের প্রান্তে বিজয় যেইভাবে দান করেছিলেন, উহুদের প্রান্তেও সেই পরিমাণ বিজয় কেবল নিশ্চিত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বদরের প্রান্তে বিজয় যেইভাবে দান করেছিলেন, উহুদের সেই পরিমাণ বিজয় কেবল নিশ্চিত হবে।
এমনই সময় একদল মুসলমানদের শুধুমাত্র একটা ভুলের কারণে আমিরের এতাআত না করা।
এমনই সময় একদল মুসলমানদের শুধুমাত্র একটা ভুলের কারণে আমিরের ইতাআত না করা।
কার ইতাআতের কথা বলছি?
কার ইতাআতের কথা বলছি?
আমির মানে কি? নেতা।
আমির মানে কি? নেতা।
নেতার কথা অমান্য করার কারণে, আমিরের কথা অমান্য করার কারণে পাহাড়ের পাদদেশ ছেড়ে গনিমতের মাল অর্জন করার জন্য যখন হুড়মুড়ি খেয়ে পড়েছিল, সফলতা নিশ্চিত বিজয় মনে করে আল্লাহর ভরসা কমিয়ে যখন মালের দিকে ঝুঁকে পড়েছিল, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আবার কাফেরদের হাতে মুসলমানদেরকে একটু শাস্তি ধরাশয়ী করলেন।
নেতার কথা অমান্য করার কারণে, আমিরের কথা অমান্য করার কারণে পাহাড়ের পাদদেশ ছেড়ে গনিমতের মাল অর্জন করার জন্য যখন হুমড়ি খেয়ে পড়েছিল, সফলতা নিশ্চিত বিজয় মনে করে আল্লাহর ভরসা কমিয়ে যখন মালের দিকে ঝুঁকে পড়েছিল, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আবার কাফেরদের হাতে মুসলমানদেরকে একটু শাস্তি ধরাশয়ী করলেন।
যেই ঘটনা আমরা জানি, এক পর্যায়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে পড়ে গেলেন, তাকে তীর নিক্ষেপ করা হলো।
যেই ঘটনা আমরা জানি, এক পর্যায়ে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে পড়ে গেলেন, তাকে তীর নিক্ষেপ করা হলো।
তাকে রক্ষা করার জন্য সত্তরটি তীর সাহাবীরা তাদের গায়ে বিদ্ধ করলো।
তাকে রক্ষা করার জন্য সত্তরটি তীর সাহাবীরা তাদের গায়ে বিদ্ধ করল।
আল্লাহর পয়গম্বরের তথাপি একটি তীর যখন তার দেহের মধ্যে বিদ্ধ হলো, তার দান দান মোবারক শহীদ হলো।
আল্লাহর পয়গম্বরের তথাপি একটি তীর যখন তার দেহের মধ্যে বিদ্ধ হলো, তার দান মুবারক শহীদ হলো।
পয়গম্বরের এই শহীদের রক্তের জমিনের মধ্যে পড়ার মাধ্যমে শেষ পর্যন্ত ফলাফল হলো উহুদের মুসলমানরা ফিফটি ফিফটি পরাজয় আর কাফেররা ফিফটি ফিফটি পরাজয়।
পয়গম্বরের শহীদের রক্তে জমিনের মধ্যে পড়ার মাধ্যমে শেষ পর্যন্ত ফলাফল হলো উহুদের মুসলমানরা আর কাফেররা ফিফটি ফিফটি পরাজয়।
তার মানে আল্লাহ তাআলা বুঝাইয়ে দিলেন, মুসলমান বদরের ফজিলত তোমাদের কাছে ছিল, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আল্লাহ তোমাদেরকে দান করেছে।
তার মানে আল্লাহ তাআলা বুঝাইয়ে দিলেন, মুসলমান বদরের ফজিলত তোমাদের কাছে ছিল, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আল্লাহ তোমাদেরকে দান করেছে।
যখনই উহুদের বিশ্বাস যখন একদল ভেগেছে, আর একদল মালের প্রতি ঝোঁক এসেছে, আমিরের এতাআতকে ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শেষ পর্যন্ত পরাজয় দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিল।
যখনই উহুদের বিশ্বাস যখন একদল ভেঙেছে, আর একদল মালের প্রতি ঝোঁক এসেছে, আমিরের ইতাআতকে ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শেষ পর্যন্ত পরাজয় দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিল।
শিক্ষা নাও, বদর আর উহুদ এক নয়।
শিক্ষা নাও, বদর আর উহুদ এক নয়।
ময়দান দেখতে একরকম হতে পারে, যুদ্ধের স্থান নিয়ম একই হতে পারে, কিন্তু ইমানি শক্তি ব্যতিক্রম থাকার কারণে তোমাদের বিজয় পরাজয় নিশ্চিত।
ময়দান দেখতে একরকম হতে পারে, স্থান নিয়ম একই হতে পারে, কিন্তু ইমানি শক্তি ব্যতিক্রম থাকার কারণে তোমাদের বিজয় পরাজয় নিশ্চিত।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ইমান, ইমানি শক্তির মাধ্যমে।
ইমান, ইমানি শক্তির মাধ্যমে।
আল্লাহ তাআলা সেই উহুদের ময়দানে মুসলমানদেরকে ধরাশয়ী করলেন, কাফেরদেরকেও সমান সমান ধরাশয়ী করলেন।
আল্লাহ তাআলা সেই মুসলমানদেরকে ধরাশয়ী করলেন, কাফেরদেরকে সমান সমান ধরাশয়ী করলেন।
উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানকে আল্লাহ এই শিক্ষা দেওয়ার জন্য, সাবধান, মালের পিছনে দৌড়ায় না, অনুসরণ থেকে কখনো তুমি একাকী হয়ে যেও না।
উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা কিয়ামত সমস্ত মুসলমানকে আল্লাহ এই শিক্ষা দেওয়ার জন্য সাবধান, মালের পিছনে অনুসরণ থেকে কখনো তুমি একাকী হয়ে যেও না।
যদি তুমি একা হয়ে যাও, পয়গম্বরের অসংখ্য হাদিসের মধ্যে একটি হাদিস আল্লাহ রাসূল বলেছেন, একটি ছাগলের পাল যদি বাগানের মধ্যে, বনের মধ্যে যদি ঘাস খেতে থাকে, সেখান থেকে একটি ছাগল যদি আলাদা হয়ে যায়, তাকে যেই রকম হিংস্র প্রাণী যেমন গ্রাস করতে পারে, ওই রকমভাবে তুমি যদি মুসলমানদের জামাত থেকে, ইমানদারদের যদি জামাত থেকে, ইমানওয়ালাদের পক্ষ ছেড়ে তুমি যদি আলাদা হয়ে যাও, তোমাকে কাফের শক্তি যে কোনো সময় গ্রাস করতে পারে।
যদি তুমি একা হয়ে যাও, পয়গম্বরের অসংখ্য হাদিসের মধ্যে একটি হাদিস আল্লাহ রাসূল বলেছেন, একটি ছাগলের পাল যদি বাগানের মধ্যে, বনের মধ্যে যদি ঘাস খেতে থাকে, সেখান থেকে ছাগল যদি আলাদা হয়ে যায়, তাকে যেরকম হিংস্র প্রাণী যেমন গ্রাস করতে পারে, ওই রকম ভাবে তুমি যদি মুসলমানদের জামাত থেকে, ইমানদারদের যদি জামাত থেকে, ইমানওয়ালাদের পক্ষ ছেড়ে তুমি যদি আলাদা হয়ে যাও, তোমাকে কাফের শক্তি যে কোনো সময় গ্রাস করতে পারে।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
এমন হওয়া চাই না ভাই, এমন আমাদের হওয়া উচিত নয়।
এমন হওয়া চাই না ভাই, এমন আমাদের হওয়া উচিত নয়।
আমাদের সামনে তো বদর আছে, আমাদের সামনে ইতিহাস উহুদ আছে, আমাদের সামনে ইতিহাস খন্দক আছে, আমাদের জন্য হুদাইবিয়ার সন্ধি আছে, আমাদের জন্য তাবুক আছে, আমাদের জন্য সর্বোপরি মক্কা বিজয়ের সেই চরম বিজয়, কাফেরদের পরাজয় আমাদের সামনে আছে না নাই?
আমাদের সামনে তো বদর আছে, আমাদের সামনে ইতিহাস উহুদ আছে, আমাদের সামনে ইতিহাস খন্দক আছে, আমাদের হুদায়বিয়ার সন্ধি আছে, আমাদের তাবুক আছে, আমাদের জন্য সর্বোপরি মক্কা বিজয়ের সেই চরম বিজয়, কাফেরদের পরাজয় আমাদের সামনে আছে না নাই?
তো সেটাই যদি আমাদের থাকে তো ভয় কিসের ভাই?
সেটাই যদি আমাদের থাকে ভয় কিসের?
এত ভয় নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার চেষ্টা করলে তো আগে মরতে হবে।
এত ভয় নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার চেষ্টা করলে তো আগে মরতে হবে।
এই জন্য আমার ভাইয়েরা, আসুন আমরা ইমানের পথে।
এই জন্য ভাইরা, আসুন আমরা ইমানের পথে।
সবচেয়ে বড় কথা, কিয়ামতের আগে এমন পৃথিবীর পরিবেশ হবে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সমাজের মধ্যে, দেশের মধ্যে এমন পরিস্থিতি হবে, মানুষ ইমান বাঁচানোর জন্য মরুভূমির দিকে যেতে থাকবে।
সবচেয়ে বড় কথা, কিয়ামতের আগে এমন পৃথিবীর পরিবেশ হবে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সমাজের মধ্যে, দেশের মধ্যে এমন পরিস্থিতি হবে, মানুষ ইমান বাঁচানোর মরুভূমির দিকে যেতে।
কোথায়?
কোথায়?
মরুভূমি থেকে মানুষ থাকে?
মরুভূমিতে কি মানুষ থাকে?
হ্যাঁ, জনমানবহীন জনশূন্য এলাকায় মানুষ ইমান নিয়ে যাবে।
হ্যাঁ, জনমানবহীন জনশূন্য এলাকায় মানুষ ইমান নিয়ে যাবে।
কেন? তাকে যদি প্রশ্ন করা হয় তুমি এই দেশ ছেড়ে যেতে চাও কেন, সে বলবে আর ইমান নিয়ে টিকে থাকতে পারতেছি না।
কেন? তাকে যদি প্রশ্ন করা হয় সে বলবে আর ইমান নিয়ে টিকে থাকতে পারছে না।
এই গ্রাম থেকে তুমি অন্য দিকে যাইতে চাও কেন?
এই গ্রাম থেকে তুমি অন্য দিকে যাইতে চাও কেন?
কয় এখানে আর বসবাসের যোগ্য না।
এখানে আর বসবাসের যোগ্য না।
বুঝে থাকলে বলুন, বাংলাদেশের এমন গ্রাম আছে না নাই যেই গ্রামে অনেক সভ্য ভদ্র পরিবার বসবাস করতে পারে না, তারা ভদ্রতার খাতিরে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাঁচার জন্য হলেও নিজের গ্রাম ছেড়ে অন্য জায়গায় বাড়ি করে, আছে না নাই?
বুঝে থাকলে বলুন, বাংলাদেশের এমন গ্রাম আছে না নাই যেই গ্রামে অনেক সভ্য ভদ্র পরিবার বসবাস করতে পারে না, তারা ভদ্রতার খাতিরে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাঁচার জন্য নিজের গ্রাম ছেড়ে অন্য জায়গায় বাড়ি করে, আছে না?
আবার কেউ অপরাধের কারণেও হয়, এটা ব্যতিক্রম কথা।
অপরাধের কারণে এটা ব্যতিক্রম।
উদ্দেশ্য হলো আমার ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হিজরত এটা আমাদের বন্ধ হয়ে যায় নাই।
উদ্দেশ্য হলো আমার ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হিজরত এটা আমাদের বন্ধ হয়ে যায়।
হিজরত তো দুই প্রকার।
হিজরত তো দুই প্রকার।
হিজরতে বান্না হচ্ছে একেবারে চূড়ান্ত হিজরত, এক দেশ থেকে ধর্মের দাওয়াত নিয়ে অন্য দেশে যাওয়া।
হিজরত বাংলা হচ্ছে একেবারে চূড়ান্ত হিজরত, এক দেশ থেকে ধর্মের দাওয়াত নিয়ে অন্য দেশে যাওয়া।
আরেকটি হিজরত আছে যেটি হলো গুনাহের সমস্ত পথকে বন্ধ করে দিয়ে ইমানের পথে থাকা।
আরেকটি হিজরত আছে, সেটি হলো গুনাহের সমস্ত পথকে বন্ধ করে দিয়ে ইমানের পথে থাকা।
কে কি করলো এটা তো আপনার হিসাব আপনাকে দিতে হবে।
কে কি করলো হিসাব আপনাকে দিতে হবে।
কে কি করলো এই মেহনত নিয়ে এই ফিকিরে পড়ে থাকলে তো হবে না।
কে কি করলো এই মেহনত নিয়ে এই ফিকিরে পড়ে থাকলে তো হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি নসিহত করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটি নসিহত, কয়টি নসিহত?
কয়টি নসিহত? দশটি নসিহত করেছেন মুআয ইবনে জাবালকে।
দশটি নসিহত করেছেন মুআয ইবনে জাবালকে।
এই দশটি কাজ তুমি কখনোই ছেড়ে দেওয়া, যেগুলো ছেড়ে দেবা না।
এই দশটি কাজ তুমি কখনোই
আর যেগুলো করতে হবে কখনোই ছেড়ে দিবা না, আর যেগুলো করা যাবে না কখনোই করবা না, যদিও তোমাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়।
আর যেগুলো করতে হবে কখনোই ছেড়ে দিবা না, আর যেগুলো করা যাবে না কখনোই করবা না, যদিও তোমাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, দশটি কাজ।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, দশটি কাজ।
এক নম্বর, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করবে না, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, শুলে চড়িয়ে তোমার মৃত্যুকে নিশ্চিত করা হয়, যদিও তোমাকে ফাঁসি দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না।
এক নম্বর, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করবে না, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, শুলে চড়িয়ে তোমার মৃত্যুকে নিশ্চিত করা হয়, যদিও তোমাকে ফাঁসি দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
দুই নম্বর, তুমি কখনোই আল্লাহ তাআলার কোনো আমলের ব্যাপারে, আল্লাহর কোনো হুকুমের ব্যাপারে নাফরমানি করবে না।
দুই নম্বর, তুমি কখনোই আল্লাহ তাআলার কোনো আমলের ব্যাপারে, আল্লাহর কোনো হুকুমের ব্যাপারে নাফরমানি করবে না।
আল্লাহ যেটা হালাল করেছে সেটাকে হালাল জানবা, আল্লাহ যেটাকে হারাম করেছে সেটাকে হারাম জানবা।
আল্লাহ যেটা হালাল করেছে সেটাকে হালাল জানবা, আল্লাহ যেটাকে হারাম করেছে
আল্লাহর দেওয়া হালালকে হারাম মনে করবে না, আর আল্লাহর দেওয়া হারামকেও হালাল মনে করবে না।
আল্লাহর দেওয়া হালালকে হারাম আল্লাহর দেওয়া হারামকে হালাল মনে করবে না।
আজকে সমাজের দুইটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আজকে সমাজের দুইটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
এক হলো, একাধিক বিয়ে যদি কারো বৈধ যদি সামর্থ্য থাকে, ভালো মানুষও যদি দ্বিতীয় বিয়ে করে, এই হালাল কাজটাকে সমাজের সকল মানুষই প্রায় হারাম মনে করে।
এক হলো, একাধিক বিয়ে যদি কারো বৈধ সামর্থ্য থাকে, ভালো মানুষ বিয়ে করে, এই হালাল কাজটাকে সমাজের সকল মানুষই প্রায় হারাম মনে করে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আর দ্বিতীয় নম্বর, সুদের মতো ভয়াবহ পাপ এই সমাজে সবচাইতে একটি বড় হারাম পোষার ঘরে ঘরে ঢুকে গেছে।
আর দ্বিতীয় সুদের মতো ভয়াবহ এই সমাজের সবচাইতে একটি বড় হারাম প্রথা ঘরে ঘরে ঢুকে গেছে।
এই সুদকে মানুষ ব্যবসার মতো হালাল মনে করে, ঠিক না ব্যাঠি?
এই সুদকে মানুষ ঠিক না ব্যাঠিক?
এই নাফরমানি করার সুযোগ নাই।
এই নাফরমানি করার সুযোগ নাই।
তিন নম্বর, তুমি কখনো ফরজ নামাজ কাজা করবে না।
তিন নম্বর, তুমি কখনো ফরজ নামাজ কাজা করবে না।
এক ওয়াক্ত ফরজ নামাজ তুমি কখনোই কাজা করবে না।
এক ওয়াক্ত ফরজ নামাজ তুমি কখনো কাজা করবে না।
চার নম্বর, তুমি কখনো নেশাদ্রব্য মাদক পান করবে না।
চার নম্বর, তুমি কখনো নেশাদ্রব্য মাদক পান করবে না।
পাঁচ নম্বর, তুমি কখনোই যুদ্ধের ময়দানে গিয়ে সেখান থেকে পলায়ন করবে না।
পাঁচ নম্বর, তুমি কখনোই যুদ্ধের ময়দানে গিয়ে সেখান থেকে পলায়ন করবে না।
ছয় নম্বর, কোনো দেশে যদি এলাকায় মহামারী আসে, করোনা ভাইরাস আসছে না আমাদের জামানায়, আমাদের সময় করোনা ভাইরাস আসছে, সরকার পদক্ষেপ নিয়েছিল, লকডাউন দিয়েছিল।
ছয় নম্বর, কোন দেশে যদি এলাকায় মহামারী আসে, করোনা ভাইরাস আসছে না আমাদের জামানায়, আমাদের সময় করোনা ভাইরাস আসছে, সরকার পদক্ষেপ নিয়েছিল, লকডাউন দিয়েছিল, এটা হাদিসের দৃষ্টিতে লকডাউন দিয়েছিল।
এটা হাদিসের দৃষ্টিতে লকডাউনটা এসেছে। কিভাবে?
কীভাবে?
কোনো এলাকায় যদি মহামারী আসে, ওই এলাকার মানুষ মহামারীগ্রস্ত, এই মহামারীটা অন্য এলাকায় নাই।
কোন এলাকায় যদি মহামারী আসে, ওই এলাকার মানুষ মহামারী, এই মহামারীটা অন্য এলাকায়।
এখন আপনি যদি এই মহামারীগ্রস্ত ব্যক্তি এখান থেকে বাঁচার জন্য পালায়া যদি অন্য এলাকায় যান, আপনার মাধ্যমে মহামারীটা অন্য এলাকায় ছড়িয়ে পড়ল, ঠিক কি না?
এই মহামারীগ্রস্ত ব্যক্তি এখান থেকে বাঁচার জন্য পালায় অন্য এলাকায় যান, আপনার মাধ্যমে মহামারীটা অন্য এলাকায়, কিনা?
এজন্য সরকার প্রধানও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
এই জন্য সরকার প্রধানও সিদ্ধান্ত নিয়েছেন, এই যে হাদিসের দৃষ্টিতে মহামারী আসলে এলাকা থেকে করা যাবে না।
এই যে হাদিসের দৃষ্টিতে মহামারী আসলে এলাকা থেকে পলায়ন করা যাবে না। এই ছয়টা হচ্ছে আপনার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক।
এই ছয়টা হচ্ছে আপনার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক।
আর চারটি উপদেশ দিল, যেই চারটি উপদেশ হলো পরিবারের সাথে।
আর চারটি উপদেশ দিল, যেই চারটি উপদেশ হলো পরিবারের সাথে।
এক নম্বর হচ্ছে এই দশটির এক, অর্থাৎ সাত নম্বরটি, কখনোই তুমি মা বাবার নাফরমানি করবে না।
এক নম্বর হচ্ছে এই দশটির এক, অর্থাৎ সাত নম্বরটি, মা বাবার নাফরমানি করবে মা বাবা বের করে দেয়, সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, মা বাবা তোমাকে জন্ম দিয়েছে,
মা বাবা যদি তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, মা বাবা যে তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে যতটুকু বালেগ হওয়া পর্যন্ত মানুষ করেছে, এই কারণে হলেও তোমার মা বাবা অমুসলিম হলেও তোমার মা বাবাকে তুমি নাফরমানি করতে পারবে না।
মানুষ করেছে, এই কারণে হলেও তোমার মা বাবা মুসলিম হলেও তোমার মা বাবাকে তুমি নাফরমানি করতে পারবে।
এরপরে আট নম্বরটা, তোমার পরিবারের উপর সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করবা, ইনকাম করো, বখিলাতি করবা না, কৃপণতা করবা না।
এরপরে আট নম্বরটা তোমার পরিবারের উপর সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করবে, ইনকাম করো, বখিলাতি করবা না, কৃপণতা করবা না।
তোমার স্ত্রী অন্যের সামনে তার জীর্ণ শীর্ণ পোশাক পরে যেতে পারে না।
তোমার স্ত্রী অন্যের আপনি তার জীর্ণ পোশাক পরে যেতে পারে না, তোমার বাড়িতে কোনো আসবাবপত্র নাই যে তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হলে বাড়িতে বাড়িতে এরকম ইত্যাদি ইত্যাদি কাজে তোমার পরিবারকে তুমি অন্যের কাছে তুচ্ছ করবে না, সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবে।
তোমার বাড়িতে এমন কোনো আসবাবপত্র ন্যূনতম নাই যে তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হলে বাড়িতে বাড়িতে ঘুরতে হয়। এরকম ইত্যাদি ইত্যাদি কাজে তোমার পরিবারকে তুমি অন্যের কাছে তুচ্ছ করবে না, সামর্থ্য অনুযায়ী তুমি পরিবারের উপর খরচ করবা। নয় নম্বর, তোমার পরিবারের থেকে তুমি আল্লাহর শাসনের লাঠিকে উঠাইবা না।
নয় নম্বর, তোমার পরিবারের আল্লাহর শাসনের লাঠিকে উঠাইবে, শাসনের লাঠি উঠিয়ে নিও না।
শাসনের লাঠিকে পরিবার থেকে উঠিয়ে নিও না। অর্থাৎ তোমার সন্তান তোমাকে দেখে ভয় পায় না এরকম যেন না হয়।
অর্থাৎ তোমার সন্তান তোমাকে দেখে ভয় পায় না এরকম যেন না হয়।
অর্থাৎ তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি কোনো শাসন করো না, বরঞ্চ তোমার সন্তান যেন এই ভয় পায়, আমি নামাজে যাব না, আমি মসজিদে যাব না, বাবা যদি এই কথা শোনে তাইলে আমার কিন্তু খবর আছে।
অর্থাৎ তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি কোনো শাসন করো না, বরঞ্চ তোমার সন্তান যেন এই ভয় পায়, আমি নামাজে যাব না, আমি মসজিদে যাব না, বাবা যদি এই কথা শোনে তাইলে আমার কিন্তু খবর ঠিক না ভাই?
কি কন, ঠিক না ভাই? ঠিক। এক সময় ছিল দাদারা যদি মেয়ের বাড়িতে আসতো বা ছেলের বাসায় আসতো, নাতিরা থাকলে, নাতি নাতনি থাকলে তারা এক ভাই আর এক ভাইকে বলতো, এই ফজরের নামাজের সময় হয়েছে, দাদা আসছে, নানা আসছে, খবর আছে, নামাজ না পড়লে খবর আছে ওর।
ঠিক। এক সময় ছিল দাদারা যদি মেয়ের বাড়িতে আসতো বা ছেলের বাসায় আসতো, নাতিরা থাকলে, নাতি নাতনি থাকলে তারা এক ভাই নামাজের সময় হয়েছে, নানা আসছে, খবর আছে, নামাজ না পড়লে খবর আছে ওর, কথা বল ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? কারণ ওই দাদা নামাজি, কারণ ওই নানা নামাজি।
কারণ ওই কারণ ওই নানা নামাজি, এই নানা কিন্তু তাদেরকে মারপিট করে নাই, কিন্তু তাদের ভিতরে শাসনের ভয় আছে।
এই নানা কিন্তু তাদেরকে মারপিট করে নাই, কিন্তু তাদের ভিতরে শাসনের ভয় আছে। আমার নানা নামাজি, আমার দাদা নামাজি, আমরা যদি নামাজ না আদায় করে উনি তো চিল্লাচিল্লি করবে।
আমার নানা আমার দাদা নামাজি, আমরা যদি নামাজ না আদায় করি
এই কারণে হলেও, এই শাসনটা থাকার কারণে হলেও ওই পরিবারের নাতিরা নামাজি হয়।
এই কারণে হলেও, এই শাসনটা থাকার কারণে হলেও ওই পরিবারের নাতিরা আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। দশ নম্বর, তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে ভয় দেখাও।
দশ নম্বর, তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে ভয় দেখাও।
কার ব্যাপারে?
কার ব্যাপারে?
কার ব্যাপারে?
কার ব্যাপারে?
খালি মালের ভয় দেখায়েন না, খালি লাঠির ভয় দেখায়েন না, শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার কোনো ভয় দেখায়েন না, আল্লাহর ব্যাপারে ভয় দেখান।
মালের ভয় দেখায়েন না, খালি লাঠির ভয় দেখায়েন না, শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার কোনো ভয় দেখায়েন না, আল্লাহর ব্যাপারে ভয় দেখান।
এই ব্যাপার কি?
এই ব্যাপার কি?
আপনার ছেলে, আপনার মেয়ে অশ্লীল পোশাক পরে বাড়ি থেকে বের হয়ে যায়, আপনি তাকে দাঁড় করান, এই ছেলে বসো, এই মেয়ে দাঁড়াও, এই পোশাক তুমি কবে কিনেছো?
আপনার ছেলে, আপনার মেয়ে অশ্লীল পোশাক পরে বাড়ি থেকে বের হয়ে যায়, এই ছেলে বসো, এই মেয়ে দাঁড়াও, এই পোশাক তুমি কবে কিনেছো?
এখন তো অনলাইনে অর্ডার করা যায়, ঠিক কি না?
এখন তো অনলাইনে অর্ডার করা যায়, ঠিক না?
এখন তো আর শপিং করার জন্য মার্কেটে যেতে হয় না, ওই বসুন্ধরা শপিং মলেও যেতে হয় না।
এখন তো আর শপিং করার জন্য মার্কেটে যেতে হয় না, ওই বসুন্ধরা শপিং মলেও যেতে হয় না।
এমন সিস্টেম বের হয়েছে, ঘরে বসে অর্ডার করলে বসুন্ধরা শপিং মলের সেই পণ্যটি আপনার ঘরে পৌঁছায়।
এমন সিস্টেম বের হয়েছে, ঘরে বসে অর্ডার করলে বসুন্ধরা শপিং মলের সেই পণ্যটি আপনার ঘরে পৌঁছায়।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন।
এখন এমন এক অশ্লীল পোশাক কিনেছে, আলহামদুলিল্লাহ আপনি ধার্মিক বাবা হিসাবে আপনি জানেন না, কিন্তু ওই পোশাক আপনার মেয়ে পরেছে।
এখন এমন এক অশ্লীল পোশাক কিনেছে, ধার্মিক বাবা হিসাবে আপনি জানেন না, কিন্তু ওই পোশাক আপনার মেয়ে পরেছে, হিজাবহীন এমন অর্ধলঙ্গ পোশাক পরে মেয়ে বের হয়ে যায়, এই দিকে সাহস পেলে কিভাবে?
হিজাবহীন এমন উলঙ্গ অর্ধলঙ্গ পোশাক পরে মেয়ে ঘর থেকে বের হয়ে যায়, আপনি তাকে ভয় দেখান, এই দিকে আসো, তুমি সাহস পেলে কিভাবে? তুমি জানো না তোমার বাবা নামাজি?
তুমি জানো না তোমার বাবা নামাজি, তুমি জানো না তোমার বাবা এই সমাজের একজন প্রতিনিধি, তুমি জানো না এই সমাজে তোমার বাবার কথায় শত শত যুবকরা তোমার বাবার পিছনে ঘোরে, তুমি জানো না অসংখ্য পরিবার তোমার বাবাকে সম্মান করে।
তুমি জানো না তোমার বাবা এই সমাজের একজন প্রতিনিধি? তুমি জানো না এই সমাজে তোমার বাবার কথায় শত শত যুবকরা তোমার বাবার পিছনে ঘোরে? তুমি জানো না অসংখ্য পরিবার তোমার বাবাকে সম্মান করে? মা, তুমি যেই পোশাক পরে বাহিরে যাচ্ছ, কালকেই তো এই পরিবারগুলো তোমার বাবাকে সম্মান করবে না।
মা, তুমি যে কালকে তো এই পরিবারগুলো তোমার বাবাকে সম্মান
কথা কন ঠিক কিনা? তোমার বাবার মূল্যায়ন রাখবে না, মানুষ সমালোচনা করবে, আলোচনা করবে, হাই আমরা যাকে এত মানি তার পরিবার তো ঠিক নাই।
তোমার বাবার মূল্যায়ন রাখবে না, মানুষ সমালোচনা করবে, আলোচনা করবে, হ্যাঁ আমরা যাকে মানি তার পরিবার এরকম আছে না নাই?
কথা কন এরকম আছে না নাই? এই জন্য আল্লাহর ব্যাপারে ভয় দেখাতে হবে, সাবধান, আল্লাহকে ডরাতে হবে।
এই জন্য আল্লাহর ব্যাপারে ভয় দেখাতে হবে, সাবধান, আল্লাহকে ডরাতে হবে।
আল্লাহ তাআলা চারটি জিনিসে মানুষের লজ্জা থাকা উচিত।
আল্লাহ তাআলা চারটি জিনিসে মানুষের লজ্জা থাকা উচিত।
কয়টি জিনিসে?
কয়টি জিনিসে?
চারটি জিনিস আল্লাহর নবী বলেছেন।
চারটি জিনিস আল্লাহর নবী বলেছেন।
হাদিস মেশকাত তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হলো দুই হাজার চারশত চুয়ান্ন নম্বর।
হাদিস মিশকাত তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হলো দুই হাজার চারশত চুয়ান্ন নম্বর।
আল্লাহ রাসূল বলেছেন চারটি কাজে তুমি আল্লাহকে খুব লজ্জা পাও।
আল্লাহ রাসূল বলেছেন চারটি কাজে তুমি আল্লাহকে খুব লজ্জা পাও।
কয়টি কাজে? এক নম্বর, তোমার চোখের মাথার আশেপাশের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি গুনাহ করিও না।
কয়টি কাজে? এক নম্বর, তোমার চোখের মাথার আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি গুনাহ করিও না।
তোমার মাথার আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করো না।
তোমার মাথার আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করো না।
কতগুলো অঙ্গ আছে সব কথা আমি বলতে পারবো না, সময় নেই।
কতগুলো অঙ্গ আছে সব কথা আমি বলতে পারবো না, সময় নেই।
চারটি আমি বলে দিচ্ছি।
চারটি আমি বলে দিচ্ছি।
চোখ দিয়ে মানুষ দেখার জেনা করে, ঠিক কিনা?
চোখ দিয়ে মানুষ দেখার জেনা করে, ঠিক কিনা?
কান দিয়ে মানুষ শ্রবণের জেনা করে, গুনাহ করে, এগুলো করা যাবে না।
কান দিয়ে মানুষ শ্রবণের গুনাহ করে, গুনাহ করে, এগুলো দেমাগ মাথার মধ্যে আছে ব্রেন, এই ব্রেন দিয়ে কখনো তুমি অশ্লীল চিন্তা ভাবনা করবা না, মানুষের ক্ষতি করার কোনো বিষয় চিন্তা ভাবনা করবা না, এ ব্যাপারে তুমি আল্লাহকে ভয় পাও।
দেমাগ মাথার মধ্যে আছে ব্রেন, এই ব্রেন দিয়ে কখনো তুমি অশ্লীল চিন্তা ভাবনা করবা না, মানুষের ক্ষতি করার কোনো বিষয় চিন্তা ভাবনা করবা না, এ ব্যাপারে তুমি আল্লাহকে ভয় পাও। দুই নম্বর, তোমার পেটের আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি গুনাহ করবা না।
দুই নম্বর, তোমার পেটের আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি গুনাহ করবা না।
পেটের কথা কেন হলো?
পেটের কথা কেন হলো?
এই পেটের রেজেকের জন্য মানুষ হালালকে হালাল ভেবেই তারা জীবনযাপন করে, আর অন্যদিকে দুনিয়াদাররা হালালকে নয় হারামকে তারা হালাল মনে করে, ঠিক কিনা?
এই পেটের রেজেকের জন্য মানুষ হালালকে হালাল ভেবেই তারা জীবন যাপন করে, আর অন্যদিকে দুনিয়াদাররা হালালকে হারামকে তারা হালাল মনে করে, ঠিক কিনা?
এই জন্য তুমি যেই পেটের জন্য হারাম করবা, চিন্তা করো এই পেট কিন্তু আল্লাহ তাআলা তোমাকে যদি ভর্তি না করেন, কিয়ামতের দিন তোমাকে যদি আগুন যদি অফি বুতুনিহিম নার, তোমার আগুন তোমার পেটের মধ্যে যদি আগুন ঢুকিয়ে দেওয়া হয় হারাম রেজেকের পরিবর্তে, তোমার কি পেট তখন ভরবে?
এই জন্য তুমি যেই পেটের জন্য হারাম করবা, চিন্তা করো এই পেট কিন্তু আল্লাহ তাআলা তোমাকে যদি ভর্তি না করেন, কিয়ামতের দিন যদি আগুন যদি তোমার আগুন তোমার পেটের মধ্যে যদি আগুন ঢুকিয়ে দেওয়া হয় হারাম রেজেকের পরিবর্তে, তোমার পেট তখন ভরবে?
পেট তো তখন ভরবে না, বরং তোমার পেটের যন্ত্রণা আর পেরায় তোমার আযাব হবে, ঠিক না বেঠিক?
পেট তো তখন ভরবে না, বরং তোমার যন্ত্রণা আর প্রায় তোমার আযাব হবে, ঠিক না?
চার তিন নম্বর হচ্ছে তুমি ভয় করো তোমার মৃত্যুর পরে পচে গলে যাওয়াকে।
চার তিন নম্বর হচ্ছে তুমি ভয় করো তোমার মৃত্যুর পরে পচে গলে যাওয়া, লজ্জা পাও তুমি যেই দেহকে তুমি এত এত সাজিয়ে গুজিয়ে এত সুন্দর করে রাখার চেষ্টা করছো, তুমি একটু চিন্তা করো যাদেরকে দাফন করে আসলা, দেখো না কিছুদিন পরে আরেকটি লাশ গেলে ওই কবরের চিহ্ন যায় না।
লজ্জা পাও তুমি যেই দেহকে তুমি এত এত সাজিয়ে গুজিয়ে এত সুন্দর করে রাখার চেষ্টা করছো, তুমি একটু চিন্তা করো যাদেরকে দাফন করে আসলা, দেখো না কিছুদিন পরে আরেকটি লাশ নিয়ে গেলে ওই কবরের চিহ্নটাই তো খুঁজে পাওয়া যায় না। দেখো না দুই বছর পাঁচ বছর দশ বছর পরে ওই কবরের মধ্যে আরেকজন মাইয়েতের লাশ রাখা হয়, তোমার হাড়গুলোই তো খুঁজে পাওয়া যায় না, ঠিক না বে ঠিক?
দেখো না দুই বছর পাঁচ বছর দশ বছর পরে ওই কবরের মধ্যে আরেক লাশ রাখা হয়, তোমার হাড়গুলোই ঠিক না বেঠিক?
তুমি লজ্জা করো, তুমি লজ্জা পাও আল্লাহর কাছে, আল্লাহ আমার এই দেহের যত্ন আমি যতই করি না কেন, আপনি যদি হেফাজত না করেন তাহলে আমার কোনো উপায় নাই।
তুমি লজ্জা করো, তুমি লজ্জা পাও আল্লাহর কাছে, আল্লাহ আমার এই দেহের আমি যতই করি না কেন আপনি যদি হেফাজত না করেন তাহলে আমার কোনো আর চার নম্বর হলো দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার আসবাবকে তুমি লজ্জা পাও, কারণ হলো আল্লাহর সামনে শূন্য ঠিক না বেঠিক?
আর চার নম্বর হলো দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার আসবাবকে তুমি লজ্জা পাও, কারণ হলো আল্লাহর সামনে তোমাকে যেতে হবে শূন্য হাতে, ঠিক না বে ঠিক? আল্লাহর সামনে কি হাতে যাবেন?
আল্লাহর সামনে কি হাতে
নাকি কারো কিছু নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
নাকি কারো কিছু নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
কাফনের পকেট কারো বানানোর চিন্তা ভাবনা আছে?
পকেট কারো বানানোর চিন্তা ভাবনা আছে?
না কবরের এক সাইডে গর্ত করে স্বর্ণ অলংকার যা আছে দিয়ে দেবো আমরা?
না কবরের এক সাইডে গর্ত করে স্বর্ণ অলংকার যা আছে দিয়ে দেবো আমরা।
কেউ এরকম কিছু আশা করেন?
এরকম কিছু আশা করেন?
হ্যাঁ, মুসলমান এটা আশা করেও না, করার বিষয়ও না, ঠিক কি না?
হ্যাঁ, এটা আশা করেও না, করার বিষয় না, ঠিক কি না?
তাহলে বোঝা গেল এই বিষয়গুলোতে আমাদের সঠিক জ্ঞান থাকা চাই।
তাহলে বোঝা গেল এই বিষয়গুলোতে আমাদের সঠিক জ্ঞান থাকা চাই।
আল্লাহ তাআলার সামনে আমরা লজ্জিত হওয়ার আগে আল্লাহ তাআলার কাছে আমরা গর্বিত হতে চাই।
আল্লাহ তাআলার সামনে লজ্জিত হওয়ার আগে আল্লাহ তাআলার কাছে আমরা গর্বিত হতে চাই।
জান্নাতের জন্য লালায়িত থাকার চাইতে জান্নাত যদি আমাদের জন্য লালায়িত থাকে, এটাই ভালো না?
জান্নাতের জন্য লালায়িত থাকার চাইতে জান্নাত যদি আমাদের জন্য লালায়িত থাকে, এটাই ভালো না?
কথা কন, এটা ভালো না?
কথা বলেন, এটা ভালো না?
আমরা জান্নাতে যেতে চাই না এমন কোনো মানুষ নাই, সবাই জান্নাতে যেতে চায়।
আমরা জান্নাতে যেতে চাই না এমন কোনো মানুষ নাই, সবাই জান্নাতে যেতে চায়।
আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ।